নতুন খামারিদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন সিরিজের আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ এ পর্বে আমরা জানার চেষ্টা করব 1000 কোয়েল পাখি পালনের জন্য কতটুকু জায়গায় প্রয়োজন হবে। আমার অডিয়েন্সের মাঝে অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া 1000 কোয়েল পাখি পালনের জন্য কতটুকু জায়গার প্রয়োজন হবে, অথবা সে যে পরিমাণ শেড তৈরি করছে সেই পরিমাণ জায়গায় কতগুলো কোয়েল পাখি পালন করতে পারবেন। সো আজকের ভিডিওটি যদি আপনি দেখতে থাকেন তাহলে আপনার মধ্যে থাকা এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো কথা না বাইরে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
1000 কোয়েল পাখি পালনের জন্য কতটুকু জায়গা লাগবে? প্রথমত আমরা যে বিষয়টি জেনে নেব যে আসলে কয়ভাবে কোয়েল পাখি পালন করা যেতে পারে। সাধারণত আমরা দুটিভাবে কোয়েল পাখি পালন করে থাকি, একটি হলো লেটার বা মেঝেতে পালন করে থাকি, অন্যটি হলো খাঁচায় পালন করে থাকি। লেটার পদ্ধতিতে সাধারণত জায়গা বেশি লাগে এবং খাঁচায় যদি আপনি পালন করেন তাহলে জায়গার পরিমাণ কম লাগবে। ধরে নেওয়া যাক বিষয়টি এমন, টিনশিট বাসা আর পাঁচতলা বিশিষ্ট ফ্ল্যাট বাসা। টিনশিট বাসা যেখানে একটি পরিবার থাকতে পারবে, ঠিক সেম জায়গায় পাঁচতলা বিশিষ্ট ফ্ল্যাট বাসায় পাঁচটি পরিবার অনায়াসে থাকতে পারবে। তো চলুন হিসাব করে আমরা দেখি যে 1000 কোয়েল পাখি পালনের জন্য কয় ফিট বাই কয় ফিট জায়গার প্রয়োজন হবে। লেটারে বরাদ্দ জায়গা, লেটার পদ্ধতিতে প্রতি বর্গ ফুটে 5 থেকে 6টি পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যেতে পারে। সুতরাং 1000 কোয়েল পাখি পালনের জন্য আপনার খামারটির দৈর্ঘ্য হতে হবে 16 ফুট এবং প্রস্থ হতে হবে 10 ফুট। তাহলে মোট জায়গার পরিমাণ হবে 16 গুণন 10 সমান সমান 160 বর্গ ফুট। আর আমরা যেহেতু আগেই বলেছি যে 1 বর্গ ফুট জায়গায় পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যাবে 6 পিস, সুতরাং 160 বর্গ ফুট জায়গায় পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যাবে 160 গুণন 6 সমান সমান 960 পিস বা 1000 পিস। এরপরে আসি আমরা খাঁচায় 1000 পাখির জন্য যে পরিমাণ জায়গা প্রয়োজন হবে, অর্থাৎ আপনি যে খাঁচাটি তৈরি করবেন সে খাঁচার দৈর্ঘ্য কতটুকু হবে এবং প্রস্থ কতটুকু হবে, চলুন সেটা আগে বের করে নেই। খাঁচায় বরাদ্দ জায়গা, খাঁচা পদ্ধতিতে প্রতি বর্গফুট জায়গায় 7 থেকে 8টি পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যেতে পারে। সুতরাং 1000 পাখির জন্য আপনার পাখির খাঁচাটির দৈর্ঘ্য হতে হবে 9 ফুট এবং প্রস্থ হতে হবে 3 ফুট। তাহলে মোট জায়গার পরিমাণ হবে 9 গুণন 3 সমান সমান 27 বর্গ ফুট। আর যেহেতু আগে বলেছি যে 1 বর্গ ফুট জায়গায় পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যাবে 8 পিস, সুতরাং 27 বর্গ ফুট জায়গায় পূর্ণবয়স্ক কোয়েল পাখি পালন করা যাবে 27 গুণন 8 সমান সমান 216 পিস। এখন খাঁচাটি যদি 5 তাক বিশিষ্ট হয় তাহলে মোট পাখি ধরবে 5 গুণন 216 সমান সমান 1080টি বা সমান সমান 1000 পিস। বর্গফুটের হিসাব হচ্ছে আপনার খামারে বা আপনার খাঁচার দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল করলে যেটা বের হবে সেটা হলো বর্গফুট। তো এ থেকে আমরা জানতে পারলাম যে আপনি যদি 1000 কোয়েল পাখি পালন করতে চান তাহলে আপনার খামারটির দৈর্ঘ্য হতে হবে 16 ফুট গুণন 10 ফুট, অর্থাৎ দৈর্ঘ্য হতে হবে 16 ফিট এবং প্রস্থ হতে হবে 10 ফিট। তাহলে আপনি 1000 কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন। অন্যথায় যদি আপনি খাঁচাতে কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার খাঁচাটির দৈর্ঘ্য হতে হবে 9 ফিট এবং প্রস্থ হতে হবে 3 ফিট এবং অবশ্যই সেই খাঁচাটি 5 তাক বিশিষ্ট হতে হবে। তাহলে আপনি 1000 প্লাস কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন। কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে আপনার কমেন্টের প্রেক্ষাপটে নতুন ভিডিও আসতে পারে। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadusatu Bazar, Tara Sirajganj, mobile number 01620929252। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।